প্রিয় দর্শক, ঘরের মধ্যে পদ্ম গোখরা ডিম দিয়েছে, আর ঘরের মানুষ ঘুমাতে পারছে না। আর সে পদ্ম গোখরা উদ্ধারে অভিযান চালাচ্ছে। তুমি একটু দূরে থাকো। Wildlife and Snake Rescue Team বাংলাদেশের মেম্বার রাকিব। ডিম দেখা যাচ্ছে? দেখি, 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 ক্যামেরা একটু সরতে হবে। আপনারা অনেকেই আমাদেরকে নিয়ে সমালোচনা করেন যে এই ভিডিওগুলো কেন দেখায়। মানুষের ঘরে যখন মানে সাপ, তাও বিষধর সাপ, তাহলে মানুষ কিভাবে সেখানে বসবাস করবে? সো মেখল, উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের আমারই গ্রাম। এখানে মেখলে বাড়ির নাম কি? আজিজুর রহমান পোস্টমাস্টারের বাড়ির এখানে একজনের ঘরে পদ্মগোখরা সাপ এবং সেখানে সে সাপ উদ্ধারে অভিযান চালাচ্ছে Wildlife and Snake Rescue Team বাংলাদেশের মেম্বার রাকিব। তো প্রিয় দর্শক, অনেকেই আমাকে বারবার ফোন করেন যে ভাইয়া, একটু সাপ যারা উদ্ধার করে তাদের নাম্বারটা দেন। হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নের আজমের ছেলে সাপের কামড়ে সাপের কেটেছে। এগুলো সবগুলো ডিম না? ও মাই গড, একটু একটু এদিকে দেখান তো ডিমগুলা। প্রিয় দর্শক দেখেন, বাচ্চা হয়েছে এগুলো নাকি নাই? প্রিয় দর্শক দেখেন কতগুলো ডিম। এগুলো কি এখন বের করবেন নাকি একটু পরে? এই যে দেখেন ডিম, ডিম উদ্ধার হয়েছে। রাকিব ডিম উদ্ধার করেছে। তো সাপে কেটেছে এবং চিটাং মেডিকেলে চিকিৎসা নিয়েছে, আল্লাহ বাঁচিয়েছে। তো সাপের কামড়ে মানুষের মৃত্যু, এটা কিন্তু সবাই জানেন। এই দেখেন বাড়ি, এখানে যে এই বাড়ির যতগুলো মানুষজন আছে, এরা সবাই একেবারে আজকে দুদিন ধরে নির্ঘুম রাত কাটাচ্ছে। এবং আমি আজকে রাকিবকে নিয়ে এসেছি এটা দেখানোর জন্য। দেখেন, এই যে টিনশেড বেড়া নির্মিত এই ঘরে যে দাওয়া আছে, ঠিক সে দাওয়ার এখানে যে খালি অংশ আছে, সেখানে এই গোখরা সাপ নাকি এদিকে আছে, আল্লাহ জানে। তো হাটহাজারী পৌরসভার মিঠাছড়ারকুল এলাকায় এই যে দুদিন হলো 21টা পদ্ম গোখরার বাচ্চা উদ্ধার করেছে রাকিব। রাকিব, 21টা না? হ্যাঁ, 31টা, 31টা পদ্ম গোখরার বাচ্চা। এমনকি আমার ঘরের দরজায় পাশে মিলেছে একটা পদ্ম গোখরার বাচ্চা, যদি আমার বাচ্চারা সেটাকে মেরে ফেলেছে, জানি না, হয়তো ঘরের ভিতরে ছিল কিনা। তো এগুলো মানুষের জন্য অবশ্যই ভয়ানক বিষয়। মানুষ যেখানে শান্তিতে রাত্রে ঘুমাবে, সেই ঘরে যদি এরকম পদ্ম গোখরা থাকে, তাহলে তো এটা মানে এটা অবশ্যই চরম একটা আতঙ্কের বিষয়। এই যে দেখেন সেই ডিম, এই যে পদ্ম গোখরার ডিম, এখানে বাচ্চা থাকতেও পারে, যে সাপে ডিম দিয়েছে। তো রাকিব আসলে সরকারি কোনো চাকরি করে না, স্বেচ্ছাসেবী সংগঠন Wildlife and Snake Rescue Team বাংলাদেশের মেম্বার। শত শত বিষধর সাপ উদ্ধার করে। লেজ তো দেখা যাচ্ছে মনে হয় একটু করে, না? এটা লেজ না?
তো হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের পশ্চিম মেখল পোস্টমাস্টারের বাড়ি। পোস্টমাস্টারের বাড়ি। এটা কার ঘর কামাল? এটা কার ঘর? এখতিয়ার, প্রবাসী এখতিয়ারের ঘর। প্রবাসী এখতিয়ারের ঘরে এখানে এই সাপ দেখা দিয়েছে। সাপ যে খোলস পাল্টিয়েছে, সেই খোলসটা ভিতরে রয়েছে। এবং কামালও কিন্তু, কামালকে একটু দেখি, কামাল কোথায়? কামাল, সকাল কতক্ষণ ধরে চেষ্টা করা হচ্ছে কামাল এটা ভাঙার জন্য?
8টা।
সাপটা কি দেখেছিলে তুমি?
দেখছিলাম।
আচ্ছা, কিরকম সেটা?
এটা অনেক বড়, 4 ফুট লম্বা হবে।
এরকম না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সাদা হাজার তো।
কই, বাচ্চা দেখা যাচ্ছে? না, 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 এটা বাচ্চা না, এটা তেলাপোকা। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে একটা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, সেটা হচ্ছে যে রাকিবের। রাকিব স্বেচ্ছায় কাজ করে থাকে। তবে রাকিব যদি কোথাও যায়, অবশ্যই রাকিবের পারিশ্রমিকটা আপনারা দিয়ে দেবেন। এই কারণে দেবেন, কারণ আপনার ঘরের সাপ সে উদ্ধার করে দেবে, এটা তো তার চাকরি না। তারপরেও সে মানুষের উপকার করে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় মানুষ তাকে ন্যূনতম গাড়ি ভাড়াটুকুও কিন্তু কি করে না, পরিশোধ করে না। যাদের ঘরে যাবে তারা যেন এই বিষয়টা দেয়। তো দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত সাপটা দেখা যায়নি, তবে সাপের ডিম দেখা গেছে আর ভিতরে খোলস পাওয়া গেছে। এই যে গোখরা, পদ্ম গোখরার ডিম, পদ্ম গোখরার ডিম। রাকিব কয় বছর ধরে কাজ করছেন আজকে? 2 বছর না? 5 বছর ধরে, 5 বছর ধরে কাজ করছে। এই পর্যন্ত কয়টা সাপ উদ্ধার করেছেন? 2,500 থেকে 3,000, 2,500 থেকে 3,000 পদ্ম গোখরা, দাঁড়াস, তারপরে এরপরে কি আছে, দুধরাজ সাপ, অজগর, অনেকগুলো ভিডিও আমি নিজেও করেছি। তো হ্যাঁ, এখানে এটা কাদের ঘর? একটু আমরা একটু পেছনে যাই। এই একটু এদিকে আসো। আচ্ছা, তোমার নাম কি জানো?
রায়হানুদ্দিন রোহিত।
আচ্ছা, এটা তোমাদের ঘর না?
জি।
কি দেখতে পেয়েছো একটু বলো তো দেখি, কি দেখতে এটা কয়দিন ধরে দেখছো?
সাপ, অনেক বড় সাপ এটা। এক মাস আগে একবার দেখছি, আম্মু কালকেও দেখছি এটা আবার।
যে ঘরে দেখেছো, এটা কি তোমরা ঘুমাও ওই ঘরে?
হ্যাঁ।
কালকে রাত্রে তোমাদের পরিবারের সদস্য ঘুমাতে পেরেছে না পারেনি?
না, ঘুমাতে পারি না ভালো।
ভয়ে না?
ভয়ে।
তো প্রিয় দর্শক, আমি ঘরটাও যদি একটু আপনাদেরকে দেখাই, এ দেখেন, এটা হচ্ছে যে ঘর, এই ঘরে মা বোনরা থাকে। এই যে এরকম ঘরে কিন্তু এই সাপ। তো এটা কি আপনার, এটা আপনি কল্পনা করতে পারেন? এই ঘরে মানুষ থাকে আর সেই ঘরে কিন্তু সাপ। দেখেন, এই ঘরে মানুষ থাকে, এখানে সাপ, আর সাপের এই খোলস দেখেন, এই দেখেন খোলস, একটু থাক, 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 এই যে দেখেন সাপের খোলস, এটা পদ্ম গোখরার পদ্ম গোখরা সাপের খোলস। তো যারা এগুলা নিয়ে ফান করেন, ট্রল করেন, এটা আপনারা অন্ততপক্ষে বুঝতে পারেন এই ঘরের সদস্যদের অবস্থা কি। ছোট ছোট বাচ্চারা থাকে এখানে, হ্যাঁ, তাদের কি পরিমাণ ভয় কাজ করে এটা আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এটা ওনারা আমাদের প্রতিবেশী, আমাকে কালকে থেকে ফোন দিচ্ছেন যেন রাকিবকে নিয়ে আসি। তো সেই জন্য আজকে আমরা রাকিবকে নিয়ে আসলাম। রাকিব কাজ করছে, এখনো পর্যন্ত সাপের দেখা মিলেনি। আজিজুর রহমান পোস্টমাস্টারের বাড়ি, অনেকে শাহাবুদ্দিন মুন্সি বাড়িও চিনে। তো এই বাড়ির প্রবাসী এখতিয়ারের ঘরে পদ্ম গোখরার ডিম উদ্ধার হয়েছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই যে পদ্ম গোখরার ডিম আর পদ্ম গোখরার সে খোলস আমরা দেখতে পেয়েছি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই পদ্ম গোখরার ডিম, সাপ কিন্তু এখনো দেখা যায়নি। এই যে দেখেন, এগুলো হচ্ছে যে পদ্ম গোখরার ডিম। এখানে বাচ্চা আছে কিনা আল্লাহ জানে।
না, ইন পড়ে।
হ্যাঁ, ইনুর আছে না?
না, ইন ডিম ঠিক আছে, কিন্তু ওই
হ্যাঁ, দেখা যায় না? দেখা গেছে?
হুকটা কই? হুক, হুক।
হুক, হুক, এই হুক দাও, হুক দাও, হুক দাও, হুক দাও। এই যে হুক, হুক, হুক। প্রিয় দর্শক, দেখা গেছে। এই আমরা এদিকে না যাই, দেখি দেখি, একটু সরেন তো, সবাই সরেন তো, সবাই সরেন, এই সবাই সরেন, সবাই যায় না, সবাই একটু সরেন, সরেন, সরেন। রাকিবকে কাজ করতে দেন নিরাপদে।
এদিকে যাওয়ার
একটু, একটু, একটু।
এদিকে, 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 এদিকে।
দেখি, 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 দেখি। এ, তোমরা এদিকেও খেয়াল রাখো। আচ্ছা, এদিকে দেখা যেতে পারে। প্রিয় দর্শক, আমি এখানে একটা নাম্বার দিয়ে দেব, এখানে আমি একটা নাম্বার দিয়ে দেব, যে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পাওয়া গেছে? পাওয়া গেছে? হ্যাঁ, পাওয়া গেছে। সাহেব, সব ভিডিও করছেন? পাওয়া গেছে? দেখি, দেখি, দেখি। কই, কই, কই? দেখি, দেখি, সরো তো, সরো তো। ও মাই গড, এই তো, এই তো, এই তো। ওরে বাপ রে বাপ! এই, সর, লেস, লেস, লেস। এই, সরো, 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 সরো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাপ ধরেছে, সাপ ধরা হয়েছে। শোয়েব, নে, নে, নে। সাপ ধরা হয়েছে। এই, সবাই নিরাপদে, নিরাপদে, দূরে থাকেন, দূরে। আচ্ছা, আচ্ছা, সবাই তোমরা দূরে থাকো। সাপ, ওরে বাবা, ইয়া আল্লাহ, ঘরের ভিতর সাপ। দেখেন, ঘরের ভিতর সাপ, ভাবতে পারেন? এই দেখেন, এই তুমি এত কাছে কেন? দেখেন, ঘরের ভিতর সাপ, ঘরের ভিতর সাপ। আল্লাহ, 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 আল্লাহ। এই রাকিবকে কাজ করার সুযোগ দাও। দেখেন কিভাবে ফোঁস-ফোঁস করছে। এটা কারো মৃত্যুর কারণ হতে পারতো, এটা কারো মৃত্যুর কারণ হতে পারতো।
ও মাই গড! এই, তোমার ক্যামেরা ধরো। এই, তোমরা সরো, সরো। চিপে ধরবো, আমরা চিপে ধরবো। আরে মরলে মরুক গা, আগে জান বাঁচানো ফরজ আমাদের। এই, ইয়া কোথায়? কামাল কোথায়? কামাল কোথায়? এই, এই। এই, না, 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 এটা তুলে না, এখন তুলে না। এই, এটা খোলা, এটা খোলা, এটা খোলা। এই মোবাইলটা নাও, এটা আমারটা না, না, ও তো
দাটা একটু আনো তো, দা না হলে ছুরি।
এ ওয়াহিদ, এ ওয়াহিদ, নিরাপদে, নিরাপদে। ওরে বাবা, কত বড় সাপ দেখেন।
মোবাইল হাতে, মোবাইল, মোবাইল।
ওরে বাবা, মানুষের ঘরে কত বড় সাপ দেখেন। মানুষের ঘরে দেখেন, মানুষের ঘরে কত বড় সাপ, মানুষের ঘরে কত বড় সাপ দেখেন। ওকে, ওকে, এই পালা, পালা, পালা। ওরে বাবা, দেখেন কত বড় পদ্ম গোখরা মানুষের ঘরে। সব নেন তো, নেন, নেন, নেন। দেখেন কত বড় পদ্ম গোখরা নিয়ে আসছে মানুষের ঘর থেকে। ইয়াল্লাহ। এই তো চলে আসতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন রাকিব কি এক, এটা সাধারণ মানুষের জন্য অসাধ্য একটা কাজ। ওরে বাবা, কত বড় সাপ দেখেন, কত বড় পদ্ম গোখরা দেখেন, কত বড় পদ্ম গোখরা সাপ রাকিব উদ্ধার করে ফেলেছে। রাকিবকে আমরা ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই হাটহাজারীর মেখল ইউনিয়নের পক্ষ থেকে। ওমারে, দেখেন প্রিয় দর্শক, কত বড় সাপ। আলহামদুলিল্লাহ, আজকে প্রবাসী এখতিয়ারের পরিবার যে ঝুঁকিতে ছিল, সে ঝুঁকি মুক্ত করেছে আল্লাহর অশেষ রহমতে। উসিলাদার হিসাবে রাকিব এসেছে। Wildlife and Snake Rescue Team বাংলাদেশের মেম্বার রাকিব আমাদের। এই আল্লাহ, এই আপনি এবার সব পালাতে পারবে? দেখেন, যেটা আমাদের জন্য বিপদ, সেটা রাকিবের জন্য অনেক। রাকিব, আমি একটু ওদিকে যেতে পারবো? একটু ছাড়িয়ে না তাহলে, আমি একটু যাই। চাই এলা কেলা চাই এহন, হইলে লার।
হ্যাঁ।
এহন হইলে লার।
এহন বউত ভালা লাগের, আল্লাহ রহমত গরক, আল্লাহর ভাই অলর আল্লাহ, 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 ঘুম যাই ন ফারি, ডরে ঘুম যাই ন ফারি। এই বেলাই, এহন আঁর ভাইরে হ, আঁর ভাইরে হ, আঁর ভাই আলীরে হ, এহন আঁর ভাইরে হ, আঁর ভাই আনিবো।
আজ কদিন ধরি ঘুম যাই ন ফাইতারে, ঘুম যাই টেনশনে?
2 মাস পর্যন্ত।
হ্যাঁ?
2 মাস পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমার এই মুরব্বী, বয়স 70 প্লাস হয়েছে, উনি 2 মাস ধরে ভয়ে ঘুমাতে পারছে না।
আর রাকিব আমাদেরকে সে পদ্ম গোখরা সাপ উদ্ধার করে দেখাচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা তো মনে হয় 5 ফিটের কাছাকাছি হবে। রাকিব, আমরা একটু রাকিবের কাছে আসতে পারবো? রাকিব, এটা কি সাপ একটু বলবেন, যদি আমরা বলে ফেলেছি।
এটা হচ্ছে পদ্ম কোবরা, আর ইংরেজি নাম হচ্ছে মনোক্লেট কোবরা, আর বৈজ্ঞানিক নাম হচ্ছে নাজা কাউথিয়া, আর চট্টগ্রাম ভাষায় ফুলজোড়া বলে আর কি।
আচ্ছা, এরকম কয়টা সাপ উদ্ধার করেছেন?
এরকম কয়টা হিসেব করছি তাও তো কাউন্ট করা নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমরা একটু রাকিবের কাছাকাছি যেয়ে কথা বলবো। তুমি এভাবে ধরো। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলি রাকিব, এই যে এই সাপ যদি কামড় দেয়, তাহলে যদি চিকিৎসা নেওয়া না হয়, তাহলে কি পরিমাণ সময় পাবে মানুষ একটা, বা কতক্ষণে মারা যেতে পারে?
এই সাপে কামড় দিলে হচ্ছে, আর চিকিৎসা না নিলে 4-5 ঘন্টা অবধি বাঁচবে। আর দ্রুত চিকিৎসা নেওয়া উচিত, যত দ্রুত সম্ভব।
অনেকে যখন সাপে কাটে তারা করে কি জানেন, ওঝা, বৈদ্য, ভণ্ড কবিরাজের কাছে যায় এবং এ সমস্ত ভণ্ড, বৈদ্য, ওঝা, কবিরাজের কাছে যেয়ে মানুষের মৃত্যু হয়। সাপের কামড়ে কেউ বাঁচে না, যদি সেই সাপ হয় বিষধর এবং এরকম পদ্ম গোখরার মতো ভয়ানক বিষধর সাপ। যদি এরকম চট্টগ্রাম বিভাগে কেউ সাপে কাটে, কারো কাছে না যেয়ে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সরাসরি চট্টগ্রাম মেডিকেল। চট্টগ্রাম মেডিকেলে কত তলায় যেতে হবে?
আর চট্টগ্রাম মেডিকেল তিনতলা, 16 নম্বর ওয়ার্ড।
চট্টগ্রাম মেডিকেলের তিনতলায় 16 নম্বর ওয়ার্ড, একটা পয়সা লাগবে না, সরকারি একেবারে সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে সে সেবা দিবে। তো আজকে এখানে এই ঘরটা কাদের? এই ঘরটা কার? এই ঘরের ছেলে কি আছে? এদিকে আছে। এটা কি আপনার কি, আপনি কি? আচ্ছা, আপনি এখতিয়ারের ওয়াইফ না?
জি।
ঘুমাতে পারছিলেন ভয়ে?
সালাম আলাইকুম। না, ঘুমাতে পারতেছি না তো, অনেক ভয়। আজকে থেকে 2 মাস আগে দেখতেছি।
এটা
দেখতেছি, দেখে মানে মোটা ছিল, তাই মনে করছি যে বাইরে থেকে আসছে, মানে আবার কিছু কাজ আছে, চলে গেছে। আবার পরশুদিন দেখে না, ফা সা সা করে আসতেছে। আমি অনেক ভয়, ওই এরশাদকে ডাকছি, এরশাদকে ডাকছি, কোথায় চলে গেছে। ভয়ে আমি থাকতে পারতেছি না। নামাজকে পড়তেছি যে আব্দুল্লাহর এখানে, নামাজও পড়তেছি না, মানে একটা রাতেও ঘুমে যেতে পারতেছি না, অনেক টেনশন।
এখন তো সাপ উদ্ধার করছে, এখন কেমন লাগছে?
এখন আমার থেকে আরো ভয় আছে, কিছু আরো দে, জোড়া আছে নি কেন?
আরো যদি থাকে। আচ্ছা, যাই হোক, প্রবাসী এখতিয়ার ওনার স্ত্রী যেমনটা আপনাদেরকে জানিয়েছেন, প্রিয় দর্শক, যাক, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু, এটা, রাকিব, এটা কয় ফিট হতে পারে লম্বা, একটু বলেন তো দেখি।
5 ফিট হতে পারে।
5 ফিট না? এরকম পদ্ম গোখরা কয়টা আপনি উদ্ধার করেছেন?
তা তো আমার জানা নাই, মনে নেই।
অনেক অসংখ্য না? আচ্ছা, এবার আমরা একটু ডিমগুলো একটু দেখাতে চাই। সে ডিমগুলো কোথায় দেখেন প্রিয় দর্শক, ডিম। এবং এখানে ছিল সেই পদ্ম গোখরা। আরো একটা থাকতে পারে, আমি জানি না, আরো একটা থাকতে পারে। এই ডিমগুলো একটু দেখি, একটু ডিমগুলো একটু অপারেশন চালাক না, ডিমগুলো একটু দেখি না, ডিমগুলো একটু নিয়ে দেখি কতগুলো ডিম দিচ্ছে দেখেন। আল্লাহ, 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 দেখছেন কতগুলা ডিম দেখেন, পদ্ম গোখরার ডিম। এগুলো একটু ভাঙলে মনে হয় এখানে দেখা যাবে মনে হয় না? হ্যাঁ, আচ্ছা, একটু এখানে একটু ভাঙি তো আমরা একটু দেখি। যাক, আলহামদুলিল্লাহ, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা রাকিবকে ডিমগুলো একটু ভেঙে ফেলুক দেখি এগুলো আর কি। হ্যাঁ, না, একটা ডিম দেখি, আমার বাচ্চা আছে কিনা একটা দেখার জন্য। একটা দেখি, একটা।
এই যে বাচ্চা দেখছেন, এগুলো আমাদের জন্য। এগুলো তো আর ইয়ে করার দরকার নাই, ডিম তো দরকার নাই না?
না, নিয়ে যাবো ওগুলো আমি, যেগুলো নষ্ট ওগুলো বাদে যেগুলো ভালো ওগুলো রাখবো।
আচ্ছা, এই সাপ কি করবে? এই সাপ এখন সরকারি সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী করণীয় যা করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নের আজম ভাইয়ের ছেলে, ওনাকে বিষধর সাপে কেটেছে, চিটাগাং মেডিকেলে চিকিৎসা নিয়েছে। রাকিব, আপনার নাম্বারটা বলবেন, অনেকে জানতে চাইবে আপনার নাম্বারটা।
01891680126।
আরেকবার বলেন।
01891680126।
ওকে, যাই হোক, তো এই আমাদের মেখল ইউনিয়ন থেকে আছে বছর দুয়েকের মধ্যেই কিন্তু আপনার আরো দুইটা সাপ উদ্ধার হয়েছে। রবির বাড়ি থেকে কয়টা সাপ যেন?
আমার বাড়ি থেকে প্রায় তিনটা।
তিনটা, সবগুলো এরকম পদ্ম গোখরা?
হ্যাঁ, এইরকম পদ্ম গোখরা।
কয় বছর হচ্ছে আজকে?
2 বছর আগে।
2 বছর আগে। তো যাই হোক, এটা কি এটাতে ভরে ফেলবেন? এটাতে ভরবেন? আচ্ছা, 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 আমাদের কিছু কাজ আছে। আচ্ছা, ওয়াহিদ, ওয়াহিদ তো নাই না? আচ্ছা, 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 যাই হোক, এদিকে আসো, তোমার ঘরেই তো না? এখন কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ?
ভালো লাগছে সাপটা উদ্ধার করার জন্য।
আচ্ছা, এই সব কৃতিত্ব কার?
হ্যাঁ, ভাই আর কি, ভাইয়ের জন্য ধরতে পারছি।
নাম কি? রাকিব।
রাকিব।
হ্যাঁ, রাকিবের কৃতিত্ব।
জি।
তো যাক, আমাদের হাটহাজারী পৌরসভার বাসিন্দা রাকিব, Wildlife and Snake Rescue Team বাংলাদেশের মেম্বার। সে রাকিবের কারণে আজকে হাজার হাজার বিষধর নির্বিষ সাপ উদ্ধার হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আজকে একটা পরিবার, এটা আজিজুর রহমান পোস্টমাস্টারের বাড়ি, প্রবাসী এখতিয়ারের ঘরে, এখানে আমার মুরব্বী বা তাদের মা বোন যারা আছে, তারা নির্ঘুম রাত কাটিয়েছে 2 মাস ধরে, অনেক বিপদে ছিল এবং সে বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্য উসিলাদার হিসাবে এই রাকিব এসে এই সাপটা করছে। এখন আমরা সাপ উদ্ধারের আগে আরেকজনকে এসেছে কামাল। সাই কামাল, ইক্কা আইয়ো, গজো আইয়ো, তুই সামনে আইয়ো। কামাল, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ?
ভালো লাগতেছে।
এটা দেখে প্রথম ভয় ছিল?
ভয় ছিল।
কতক্ষণ ধরে কাজ করছেন?
8টার থেকে।
সকাল 8টা থেকে?
জি।
যাক, সকাল 8টা থেকে কাজ করছে এখন। এখন সেটা সাপটা এখন এই যে, এই দেখি, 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 এখন এই ইয়াতে বন্দি করছে। ওকে, এই তো ভরে ফেলেছে, সাপটা ভরে ফেলেছে। একটা বিষধর সাপ উদ্ধারপূর্বক রাকিব এ কাজ করেছে। রাকিবকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা অনুরোধ করতে চাই আপনাদের সবাইকে, যারা রাকিবকে কল করবেন, অনেকে করেন কি জানেন, অনেকে, আমি একটু বলি, অনেকে রাকিবকে নিয়ে যান, অনেকে মনে করে রাকিব মনে হয় এই সাপগুলা বিক্রি করে তার অনেক টাকা হয়, সে সাপ বিক্রি করে না। রাকিব, একটু এদিকে আসবেন। রাকিব কোথায়? একটু এদিকে আসবেন। অনেকে করে কি জানেন, মানে রাকিবকে ডেকে নিয়ে যায়, মনে করে মনে হয় রাকিব সাপগুলা বিক্রি করে অনেক টাকা পায়। রাকিব সাপ বিক্রি করে না, সাপগুলো উদ্ধার করে সেগুলা সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বন বিভাগের গহীন বনে অবমুক্ত করে। তো রাকিবের বাড়ি হাটহাজারীর পৌরসভার একেবারে পাহাড়ি এলাকায়। তো আমি যখনই ফোন দিই আসে, অনেক সময় লজ্জায় ফোন দিই না। অনেক মানুষ রাকিবকে নিয়ে কোনো ন্যূনতম গাড়ি ভাড়াটুকু দেয় না। আপনার বিপদে যদি হ্যাঁ?
আরো টাকা চাই যে আরো টাকা চাই যে সাপের জন্য, মানে সাপ
ওই দিন আমি কত টাকা দিয়েছিলাম এরকম ওই লোকদেরকে? অর্থাৎ অনেকে রাকিবকে ডেকে নিয়ে সে সাপ উদ্ধার করে, তার কাছে টাকা চায়, সে তো এই সাপ তো বিক্রি করে না। তো আমাকে বলছে আপনি টাকা দেন, আমি একবার একজনকে 100-200 টাকা দিছি, এগুলো নাস্তা করো, এরকম। তো আমরা ভিডিওটা করি এই কারণে যে মানুষের বিপদে আপদে এগিয়ে আসতে পারে। তো যদি আপনারা কেউ রাকিবকে কল করেন, আপনার বাসায় যায়, অবশ্যই রাকিবের সেই সময়ের মূল্যটা অবশ্যই দেবেন। কারণ আজকে আমাদের কোনো ফিলিংস নেই, আপনারা দেখছেন আমাদের কোনো ফিলিংস নেই, কিন্তু এ ঘরে মানুষ ঘুমাতে পারছিল না। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের আমার প্রতিবেশী, আমাদের বাড়ির পাশে বাড়ি, এটা আব্দুল আজিজ না, আজিজুর রহমান পোস্টমাস্টারের বাড়ি বা শাহাবুদ্দিন মুন্সির বাড়ি। ওনার বাড়ির প্রবাসী এখতিয়ারের ঘরে যে পদ্ম গোখরা ডিম দিয়েছে বা ওখানে ছিল, সেগুলা ভেঙে, দাওয়া ভেঙে সেই সাপ উদ্ধার করেছে। সেজন্য আমরা রাকিবকে ধন্যবাদ জানাই। রাকিবের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অযথা হয়রানি না করে যদি সত্যি আপনার ঘরে এভাবে যদি সাপ থাকে, রাকিব 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, সে আপনাদের হেল্প করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হাজিরে, তুই হন্ডে বইরে যায়। রাকিব, আরেকটা থাকতে পারে কি? হ্যাঁ, আরো থাকে কিনা আল্লাহ জানে। হ্যাঁ।